হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করতে চললাম। চলো তাহলে দেরি না করে শুরু করে ফেলি আজকের দিনটা। সকাল এখন আটটা চল্লিশ পঁয়তাল্লিশ মতো হবে, আর আজকে হলো শুক্রবার। তো মেয়েকে এই জাস্ট ছেড়ে ওপরে এলাম, ওপরে জানলা দরজাগুলো খুলে দেবো। আজকের আকাশটা বেশ পরিষ্কার, ঝলমলিয়ে রোদও উঠেছে দেখতে পাচ্ছি। আর এই বাগানবিলাস ফুলটা দেখো কত সুন্দর দেখতে। আগে জানো তো গাছ ভর্তি ফুল হতো, কি সুন্দর দেখতে লাগতো, বাট এখন কি জানি গাছে ফুল একদমই কমে গেছে। এর জন্য দায়ী আমি, জানো তো, গাছের পরিচর্যা বলো যত্ন বলো এখন আমি তেমন কোনো কিছুই করতে পারছি না। একের পর এক এত কাজের প্রেশার বা অন্যান্য চাপে রয়েছি যে আলাদা করে যে কিছু ভাববো সুস্থ মনে সেটা আমি পারছি না, যার জন্য এই গাছের কোনো যত্নই এখন আমি ঠিকভাবে নিতে পারছি না। তো যাই হোক, কয়েকদিন পরেই আজকে একটু গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি, যদিও এখন জল দেওয়ার প্রয়োজনীয়তা তেমন একটা থাকে না বৃষ্টি হয় বলে। জানালার ফাঁক ফুকর দিয়ে বৃষ্টির ছিটে ফোঁটা ঠিক পড়ে, ওই জন্য অতটা জল দেওয়ার প্রয়োজন হয় না। কিন্তু এখন দুদিন যেহেতু বাড়িতে থাকবো না, তাই জন্য জল অল্প অল্প করে দিলাম। কালকের বৃষ্টিতে এই শুকনো জামা কাপড়গুলো একদম ভিজে গেছে। হঠাৎ করে বৃষ্টি নেমে এসছে, বুঝতেই পারিনি যে বৃষ্টি হবে, তাহলে আগে থেকে এসে তুলে নিয়ে যেতাম। হঠাৎ করে বৃষ্টি চলে এসছে, আর নিচ থেকে উপরে আসতে না আসতে মানে পুরো ভিজে গেছে। তো যাই হোক, সিঁড়ি রেলিংয়ে দেওয়া ছিল, ভিজে ভিজে রয়েছে, তাই একটুখানি রোদে দিয়ে গেলাম। নিচে চলে এলাম। এখন তোমাদের দাদাভাই মেয়েকে স্কুলে ছেড়ে চলে এসেছে, বললো যে চা খাবে, তাই চা বানিয়ে নিচ্ছি সবার জন্য। এখন দুদিন বাড়িতে থাকবো না, তোমাদেরকে হয়তো কালকে আমি বলেছিলাম যে আমরা দুদিনের জন্য মন্দারমণি ঘুরতে যাচ্ছি, শনিবার আর রবিবার। অনেক দিনের পরে মন্দারমণি ঘুরতে যাব, প্রায় হয়তো আট ন বছরের পরে মন্দারমণি ঘুরতে যাচ্ছি। যদিও আমার একটু ইচ্ছে ছিল না মন্দারমণি ঘুরতে যাওয়ার, আমি বলেছিলাম যে হরিদ্বার কিংবা দার্জিলিং যাব, কিন্তু তোমাদের দাদাভাই বলছে যে এখন আমি যেতে পারবো না, কারণ অফিস থেকে চার পাঁচ দিনের জন্য ছুটি নিতে পারবো না, তাই তুমি কাছে এক দুদিনের জন্য যেখানে মানে গেলে হবে ওখানেই চলো। তো তার জন্য মন্দারমণি ডিসাইড করেছে। বাট কী বলো তো, মন্দারমণি বলো, দীঘা বলো, তাজপুর বলো, জলধা বলো, যাই বলো না কেন, এইসব জায়গাগুলোতে আমার যাওয়ার একদম ইচ্ছে হয় না। এইগুলো সবই আমার বাড়ির পাশে, রোজ রোজ দেখে দেখে আমি বোর হয়ে গেছি, আমার আর ভালো লাগে না। কেউ যদি আমাকে বিনা পয়সায় বলে যে মন্দারমণি বা দীঘা চল, আমি বলবো না ভাই বাবা আমাকে ছেড়ে দাও, তোমরা যাও, নমস্কার, এরকম একটা ব্যাপার। আর তোমাদের দাদা ভাইকে যদি আমি কখনো কোথাও বলি যে চলো একটু ঘুরে আসি, তখনই বলবে মন্দারমণি বা দীঘা চলো। আমার মাথাটা এতটাই গরম হয়ে যায় যে কী বলবো, আমার একদমই ভালো লাগে না। বুঝতেই পারছো বাড়ির পাশে হলে যেটা হয় আর কি, হয়তো তোমাদের দাদা ভাইদের ভালো লাগে, বাট আমাদের একদম ভালো লাগে না। তা বলে যে আমি অপছন্দ করি সেটা কিন্তু একবারও বলছি না, পছন্দ তো অবশ্যই করি, কিন্তু ওগুলো রোজ দেখে দেখে না মানে আর অতটা ইন্টারেস্ট নেই আর কি, এটা বলতে চাইছি। আগের সপ্তাহে তোমাদের দাদাভাই মন্দারমণি থেকে ঘুরে এলো, আর এই সপ্তাহে আমরা আমাদেরকে নিয়ে যাচ্ছে, মানে ফ্যামিলি নিয়ে যাচ্ছে। আমরা একা যাচ্ছি না, ওর অফিস কলিগের মানে ফ্যামিলিরাও যাচ্ছে, পাঁচজন ফ্যামিলি মিলেই আমরা যাচ্ছি। বুঝতেই পারছো বিশাল আনন্দ হবে, আমার তো সেটা মনে হয়, মানে আমি ফিল করছি আর কি। সবাই একসঙ্গে থাকলে যে আনন্দটা হয় আর কি, সেটাই হবে মনে হচ্ছে, সেই আনন্দ হবে আমার যেটা মনে হয়। তো দেখা যাক কী হয় না হয়, তোমাদের সাথেও অবশ্যই শেয়ার করব একটু একটু। ঘুরতে যেতে আমরা দুজনেই পছন্দ করি, তবে আমার এই অভ্যেসটা ছিল না, তোমাদের দাদাভাই আমার এই বাজে অভ্যেসটা তৈরি করিয়ে দিয়েছে। তো এখন যদি দু তিন মাস কোথাও না যাই না, মনটা মানে মানতে চায় না, খালি মনে হয় যে কোথাও একটা বেরিয়ে আসি, কোথাও একটা বেরিয়ে আসি, এরকম একটা ব্যাপার। তো যাওয়ার ইচ্ছে ছিল অন্য জায়গায়, হয়ে যাচ্ছে অন্য জায়গায়, আর কি বলবো, কিছু করার নেই। তোমাদের দাদাভাই বলছে যে পুজোর সময় কোথাও একটা যাওয়া হবে, মানে দূরে কোথাও আর কি, দেখা যাক কী হয়, পরিস্থিতি বলবে। আর তাছাড়া সত্যি কথা বলতে পুজোর সময় আমার কোথাও ঘুরতে যেতে ইচ্ছে হয় না, কারণ পুজোর সময় ওই যে ঢাকের আওয়াজটা কানে আসে না, মানে ওটা ছেড়ে কোথাও যেতে আমার একটু ইচ্ছে করে না। তাই পুজোর সময় আমি কলকাতায় থাকি, এমনকি বাপের বাড়ি যেতেও আমার তেমন একটা ইচ্ছে হয় না, আমার কলকাতায় বেস্ট মনে হয়। তো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু টিফিন করাটাও প্রায় হয়ে গেল। তোমাদের দাদাভাই বললো আজকে যে ভাত ভাজা নিয়ে যাবে, কিন্তু ফ্রিজে দেখলাম ভাত নেই এক্সট্রা, এমনিতে থাকে, এমনি দিনে থাকে, কিন্তু আজকে নেই। তো বললো এক কাজ করো, আমাকে রুটি আর ভুজিয়া করে দাও ডিমের। তাই আমি ডিমের ভুজিয়া করলাম আর রুটি করে দিলাম। এদিকে ফ্রুটস ছিল বাড়িতে, তাই ওকে কিছু ফ্রুটও দিয়ে দিচ্ছি, অ্যাপেল আর পেয়ারা। এমনিতে তো খায় না, তাই টিফিনে যদি একটু একটু দিয়ে দিই তাহলে ও খেয়ে নেবে। এই জাস্ট তোমাদের দাদাভাই অফিসে বেরোলো, আর আমি এবারে ঘরটা পরিষ্কার করতে চলে এলাম। তোমাদের দাদাভাই অফিস যেতে আজকে একটু দেরি হয়ে গেল। আমার পেছনে খুব লাগছে গো সকাল থেকে, কেন কি জানি দুজনে মানে দুজন দুজনের পেছনেই লাগছিলাম। ও শুধু আমার পেছনে লাগবে আর আমি ছেড়ে দেবো বলো? তাই দুজনেই দুজনের পেছনে খুব লাগছিলাম। আর আমার যা আরও খুব হাসাহাসি করছিল, মানে আমরা দুজনে মাঝে মাঝে এমন করি তো পুরো বাচ্চাদের মতো সবাই হাসাহাসি করে। পেছনে লাগা ঝগড়াঝাটি সবই হচ্ছিলো, তার জন্য ওর একটু দেরি হয়ে গেল। আর এদিকে শুধু ওর দেরি হয়নি, আমারও দেরি হয়ে গেল, কারণ আজকে আমাকে এই ঘরটা ডিপ ক্লিন করতে হবে, তারপরে আবার মেয়েকে আনতেও যেতে হবে।
তো ওর থেকে বেশি আমারই দেরি হয়ে গেল, কারণ আমাকে তো সময়ের মধ্যে কাজটা করে বেরোতে হবে। তো পরে ভাবছিলাম যে কেন যে আমি ওর পেছনে লাগতে গেলাম, আমারই নিজেরই ক্ষতি হয়ে গেল, কাজের ক্ষতি হলো আর কি। এখন আমাকে তাড়াতাড়ি করে এই কাজগুলো করতে হবে, তারপরে আবার আমাকে বেরোতেও হবে। আর এই সপ্তাহে আমি না রুমটা ডিপ ক্লিন করিনি, শনিবার দিন তো বেশিরভাগ আমি রুম ডিপ ক্লিন করি, তো কালকে তো থাকবো না, তাই জন্যই আজকে করে নিচ্ছি। আর ঘরটা এরকম ফেলে চলেও যেতে পারি না, অপরিষ্কার অগোছালো ঘর দেখলে না আমার ভীষণ মাথা গরম হয়ে যায়, বিরক্ত লাগে, মানে অশান্তি লাগে, সত্যি কথা বলছি, একদমই সহ্য করতে পারি না। কোনো কিছু নোংরা দেখলে যতক্ষণ না পরিষ্কার করব ততক্ষণ যেন শান্তি নেই। আর পরিষ্কার পরিচ্ছন্ন ঘর যে কতটা শান্তি দেয় মনটাকে সেটা বলে বোঝানো যাবে না। মানে মনের মধ্যে না একটা পজিটিভ ভাইবস কাজ করে, আমার তো সেটাই মনে হয়। তো এই ফ্যানটা না প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো, আমি কয়েকদিন ধরে ওপরের দিকে তাকাইও নি, এতটা খেয়ালও করিনি। কালকে রাত্রে তোমাদের দাদাভাই বলছে দেখো তো ফ্যানের হাওয়াটা একটু মনে হয় কমে গেছে। তারপরে আমি ওপরের দিকে তাকিয়ে দেখি বেশ নোংরা হয়ে গেছে। তো ওকে বললাম তুমি পরিষ্কার করতে পারবে এখন? বলছে এখন পরিষ্কার করলে আমাকে আবার স্নান টান করতে হবে। তাই আমি বললাম তাহলে ছেড়ে দাও, কালকে আমি পরিষ্কার করে নেবো। প্রচণ্ড নোংরা বেরোলো। ঘর যার যেমনই হোক না কেন, ঘরটাকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখে বা ঘরের জিনিসপত্রগুলো যদি সুন্দরভাবে গুছিয়ে রাখে, তাহলে সেই ঘর তার কাছে শান্তির জায়গায়, তার কাছে সেটা স্বর্গ। তাই আমি আমার এই ছোট্ট ঘরটাকে মানে যতটা পারি নিজের মনের মতো করে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আজকে খুব রোদ দিয়েছে আর প্রচণ্ড গরম লাগছে, তার মধ্যে আমি ফ্যান অফ করে কাজ করছিলাম, আর বলো না ভীষণ ভীষণ গরম লাগছিল। ভাবছিলাম যে কখন এই কাজগুলো সেরে আমি স্নানে যাব, এদিকে সময়ও হয়ে আসছে। আর আজকে জানো তো নেমন্তন্ন বাড়ি রয়েছে, ওই যে তোমাদেরকে কিছুদিন আগে বলেছিলাম না আমার ননদের জায়ের বাবা মারা গেছেন, তো ওনাদের আজকে শ্রাদ্ধ নেমন্তন্ন করেছেন, বুধবার থেকে নেমন্তন্ন করেছিলেন, কিন্তু বুধবার থেকে আর গিয়ে কী করব, আজকেই যাব। ভাবছি মেয়েকে স্কুল থেকে নিয়ে সোজা ওনাদের বাড়িতে চলে যাব। যদিও ননদ বারণ করেছিল যে বাচ্চাদেরকে নিয়ে যেতে না, কিন্তু কী করব বলো, আমার মেয়ে তো আমাকে ছেড়ে থাকবে না, তার উপরে যদি আমাকে মেয়েকে রাখতে হয় ননদের ছেলে মেয়ের কাছে রাখতে হবে, আমাকে আবার স্কুল থেকে ওদের বাড়িতে ছাড়তে যেতে হবে, তারপরে আমি আবার যাব, মানে অনেকটাই লেট হয়ে যাবে। তাই ভাবলাম এত কিছু আমি করতে পারবো না, মেয়েকে নিয়ে চলে যাব। হোক, তোমরা একটা কথা বলো তো, শ্রাদ্ধ বাড়ি কি খাওয়াতে নেই বাচ্চাদেরকে, বা খাওয়ালে কি কোনো কিছু হয়? এরকম কোনো নিয়ম তো আমার বাপের বাড়ি ওদিকে নেই, সবাই মিলে খায়, বাট এখানে না কেউ শ্রাদ্ধ বাড়ি খেতে চান না।
আমার শ্বশুরমশাইও খেতে চান না, তোমাদের দাদাভাই আরও কেউ খেতে চান না, তাই কেউই যাবেন না, শুধু আমি আর যা যাচ্ছি। তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে একটু জানিও তো। ভীষণ লেট হয়ে গেছে, তো তাড়াহুড়ো করে আমি কোনো রকম ঝাঁটটা দিয়ে ঘরটা মুছে নিলাম। এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি ওই যে শ্রাদ্ধ বাড়িতে যাব, তো মাসিমার জন্য এই শাড়িটা নিয়ে এসছে, কালকে তোমাদের দাদাভাই নিয়ে এসছে পছন্দ করে। শাড়িটা সত্যি ভীষণ ভালো লাগছে, বিশেষ করে কালারটা আমার খুব ভালো লেগেছে। আর তোমাদের দাদাভাইয়ের পছন্দ কিন্তু খুব ভালো, মানে আমরা একটা শাড়ি পছন্দ করতে গিয়ে হয়তো এক ঘন্টা আধ ঘন্টা সময় লাগিয়ে দিই, ও দেখো কালকে পাঁচ মিনিটের মধ্যে এই শাড়িটা পছন্দ করে নিয়ে এসেছে। আমার কিন্তু বেশ ভালোই লাগছে শাড়িটার কালারটা বিশেষ করে। আর মাসিমার ছেলে মানে সুমন দার জন্য এই গেঞ্জিটা নিয়েছি, এই গেঞ্জিটার কালারটাও কিন্তু বেশ ভালো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও। তো চলো এগুলো গুছিয়ে রেখে আমি স্নানে যাই, ঝটপট করে স্নান করে বেরিয়ে যাই, অনেকটাই লেট হয়ে গেছে।
তো এই যে মেয়েকে নিয়ে নিলাম, এখন বাজে বারোটা চল্লিশ। আজকে অনেকটা লেট হয়ে গেল জানো তো।
দেরি হয়ে গেল কেন বলো তো? কালকে মেয়ের স্কট কার্ডটা আমি ব্যাগের মধ্যে রেখেছিলাম, কিন্তু ব্যাগের মধ্যে একটু ছেঁড়া ছিল, তো ভেতরের দিকে ঢুকে গেছে। তো যাওয়ার সময় আমি খুঁজেই পেলাম না, ভাবলাম হয়তো রাস্তায় ফেলে দিয়েছি। তো পরে বাড়িতে এসে খুঁজে দেখি যে না, ব্যাগের মধ্যে ছিল। তো যাই হোক, স্কট কার্ডটা দিইনি বলে মেয়েকে নিতেও আমার অনেকটাই দেরি হয়ে গেল, মানে সব বাচ্চাকে ছাড়ার পরেই মেয়েকে ছেড়েছে। তো মেয়েকে নিয়ে বেরোতে না বেরোতে বিশাল বৃষ্টি চলে এলো। বাচ্চাদের স্কুল বেরোনোর সময় আর স্কুল থেকে ছুটির সময়, এই দু টাইমে যে এত বৃষ্টি কেন হয় কী জানি বাবা। আর বৃষ্টি বলতে বিশাল বৃষ্টি হয়েছে, বাসের জন্য দাঁড়িয়ে আছি, বাস আসুক দিলে গিয়ে উঠবো।
আমরা কি আজকে বাসে করে যাবো নাকি অটোয়?
বাসে বাসে।
আমাদের রুটে বাসই ছিল না জানো তো, অনেকক্ষণ পরে একটা বাস আসতে ওতে আমরা উঠলাম। বাস থেকে নেমে পড়েছে। আর ওদিকে যাকে ফোন করে দিয়েছিলাম যে আমি এই বাস স্ট্যান্ডে দাঁড়াবো, তুই এসে দাঁড়িয়ে থাকবি। তো ও আগে থেকে চলে এসছে, এসে মিষ্টিও কিনে নিয়ে এসে ফুলের মালাও কিনে নিয়ে এসে। এখন আমরা এখান থেকে অটো ধরে একদম ওনাদের বাড়িতে চলে যাব। তো চলো ওনাদের বাড়ি থেকে দেখা হচ্ছে। তো চলে এসেছি ওনাদের বাড়ির সামনে। আর সত্যি কথা বলতে কি ভিডিও করার কোনো ইচ্ছেই ছিল না, বা তোমাদেরকে একটু হলেও তো দেখাতে হবে, তাই জন্য একটুখানি ভিডিও করলাম। ইনি হলেন মেসোমশাই। সত্যি মানুষটা যে এইভাবে চলে যাবে ভাবতেই পারিনি, মানে খুবই খারাপ লাগছে। তো যা এখানে দেখো ফুলের মালাটা পরিয়ে দিল, প্রণামারও সেরে নিল, আমিও প্রণামারও করে নিলাম, বাচ্চারাও করলো। করার পরে অনেকক্ষণ বসলাম, আধ ঘন্টা চল্লিশ মিনিট বসার পরে ওনারা বললো যে খাওয়া দাওয়া করে নিতে, তো আমরা খাওয়া দাওয়া করে নিলাম।
তো এই মাত্র বাড়িতে ঢুকলাম, এখন বাজে চারটে পনেরো। চলো চেঞ্জ আরও করে একটুখানি রেস্ট নিয়ে নিই, প্রচণ্ড মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। আর এদিকে বাচ্চারা তো বাসায় আস্তে আস্তে ঘুমিয়ে পড়ছে, ওদেরকে ঘুম পাড়াতে হবে, আর একটু রেস্টও নিতে হবে, ভালো লাগছে না।
উফ, শরীর খারাপ লাগছে জানো, কি বৃষ্টি হলো বলো তো। আর এখন দেখো কি রোদ কি রোদ, বাপরে বাপ, মাথা ব্যথা ঘুরে যাচ্ছে যেন। তো যাই হোক চলো, বেশি আর কথা বলছি না, ভালো লাগছে না, এখন একটু ঘুমিয়ে পড়ি, শুয়ে পড়ি, তারপরে সন্ধ্যেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে?
এতটাই ব্যস্ত মানে কি বলবো, ব্যাগ গোছানোর মতো সময় পাইনি। তো কালকে তোমাদের দাদাভাই কিছুটা ব্যাগ গুছিয়ে নিয়েছিল, আর বাকি এখন আমি কিছুটা গুছিয়ে নিচ্ছি। তার মধ্যে তোমাদের দাদাভাই আবার দেখো আমার আর মেয়ের জন্য এই ড্রেসগুলো কিনে নিয়ে এসেছে স্নান করার জন্য। এই গেঞ্জি আর প্যান্টটা মেয়ের জন্য নিয়েছে, আর আমার জন্য এই লাল গেঞ্জিটা আর একটা থ্রি কোয়ার্টার প্যান্টও নিয়েছে, কোয়ালিটি ভীষণই ভালো। তো যাই হোক, ব্যাগ আরও প্যাকিং করে রেখে দিই, এখনও সানগ্লাস আরও কিছুই ঢোকায়নি, ওগুলো তোমাদের দাদাভাই এসে ঢুকিয়ে নেবে। ভোর সাড়ে চারটের সময় আমরা এখান থেকে বেরোবো, তো তাড়াতাড়ি করে আজকে একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়তে হবে, নাহলে সকালবেলা উঠতেই পারবো না। আর এটা মেয়ের জন্য কিনে নিয়ে এসছে গোয়া থেকে, তো এরকম ধরনের টুপি অনেক কটাই আমার বোনের বর দিয়ে পাঠিয়েছিল, তো আমি একটা টুপি নিয়ে যাচ্ছি। ভাবলাম চলো যদি ফটোশ্যুট আরও করতে লাগে। আগের বারে যখন দীঘা গিয়েছিলাম জানো তো, তখন একদমই মনে ছিল না এই টুপিগুলো নিয়ে যাওয়ার কথা, তো এইবারে সেজন্য মনে করে ঢুকিয়ে নিচ্ছি। তো চলো কালকে মন্দারমণি থেকে দেখা হচ্ছে তোমাদের সাথে, আজকের মতো এই পর্যন্ত।